তারা কি বলে বলে উনিoverlineবেলেবেলে আসে আর কেক কাটার মাধ্যমে ঈদ মেলা দনবি উদযাপন করে নাওজবিলা বলেন হারামাইন শরীফাইনের প্রধান ইমাম হযরত শেখ আব্দুর রহমান আল সুদাইস হাফিজাহুল্লাহ উনিও কেক কাটতেছে তো পারলে ওনার বিরুদ্ধে ফতোয়া একটা লাগাও পাকিস্তান থেকে বাংলাদেশে কেন আসে উনি আওলাদ রাসূল হলে উনি তো মদিনা শরীফ যাবে তো শাহজালাল ইয়ামনি কেন আসছিল হযরত শাহ মাকদুম রূপوش কেন এসেছিলেন উনি আওলাদ রাসূল এটা প্রমাণ হাদিসে নাই তুমি তোমার বাবার সন্তান এটা হাদিস থেকে প্রমাণ করো এটা যদি বলতো যে উনি যে নবীর বংশ এটা সনদ কি তাহলে বুঝতাম প্রশ্ন ঠিক আছে প্রশ্নই করতে জানে না সৈয়দ মোহাম্মদ তাহের সাম্মাদিল আলীর বিরুদ্ধে তারা যে কত অপপ্রচার তারা করেছে তার কোন সীমা নাই কোন মুসলমান মুসলমানের বিরুদ্ধে অপবাদ রটাতে পারবে না এটা হারাম এরপর তারা কি বলে বলে উনি বারে রবিলা বলে আসে আর কেক কাটার মাধ্যমে ঈদ মিলাদ উদযাপন করে না জমিলা বলেন একটা ভিডিও আপনি হয়তো দেখেছেন হুজুর কেবলা কেক কাটতেছে পাশে আল্লাহ মনে হুজুর আছে এই কেক কাটার ভিডিও যেটা অনলাইন মিডিয়াতে ছেড়ে তারা বলতেছে হুজুর কেলা মিলাদবী উপলক্ষ্যে কেক কেটেছে এটা হচ্ছে জামিয়ার সামনে যে মসজিদ হয়েছে এই মসজিদ নির্মাণ করার পূর্বে বৃত্তি প্রস্তর স্থাপন করা যখন হচ্ছে তো যিনি মসজিদের জন্য প্রায় দশ কোটি টাকা খরচ করেছেন জনাব আইব সাহেব আবু দাবির একজন ব্যবসায়ী উনি একটা কেক এনে হুজুরকে আবদার করে বলছেন হুজুর একটু কেকটা কাটেন তো হুজুর কেকটা কেটেছেন তো কেকটা কাটা যদি অন্যায় হয়ে যায় তাহলে হারামাইন শরীফাইনের প্রধান ইমাম হাজার সাহেব আব্দুর রহমান আল সুদাইস হাফিজাহুল্লাহ উনিও কেক কাটতেছে তো পারলে ওনার বিরুদ্ধে ফতোয়া একটা লাগাও তাহলে ওনার বিরুদ্ধে ফতোয়া নাই সব ফতোয়া খালি আল্লামা তাহেশার বিরুদ্ধে কেন নবীজি সাল্লাল্লাহু আলী ইসলামের শান করেছেন একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট সে যা শুনে তাই বলে বেড়ায় যাচাই চাই না করে যারা কথা বলে এরা হচ্ছে মিথ্যাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া সাত ইরশাদ করেছেন ওয়াইলুল লিকুলি হুমাযাতিল লুমাজা যারা মানুষের গীবত করে সামনে এবং পিছনে তাদের দুর্ভোগ কারণ তাদের জন্য আল্লাহ সুবহান ওয়া তাআলা হুতামা নামক জাহান্নামকে প্রস্তুত রেখেছেন ওয়া মা আদরাকা মাল হুতামা জানো হুতামা কি হুতামা হচ্ছে এমন জাহান্নাম যে জাহান্নামের আগুন তাদের হৃদয় পর্যন্ত স্পর্শ করবে পার বলতেছে এই তাগেশা পাকিস্তান থেকে বাংলাদেশে কেন আসে উনি আওলাদ রাসূল হলে উনি তো মদিনা শরীফ যাবে তো শাহজালাল ইয়ামনি কেন আসছিল হাজার শাহ মাকদুম রূপুশ কেন এসেছিলেন ওনারা যেই কারণে এসেছেন ইসলাম কায়েম করার জন্য অলিদের নিজস্ব কোনো দেশ নাই ওনারা পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসে নাই ওনারা মদিনার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এসেছে হুজুর কেবল আলমা তাহে আসার কারণে গত বছর চোদ্দ জন বিধর্মী কালেমা পরে মুসলমান হয়েছে জামিয়ার ময়দানে আজকেও জুমার নামাজের পরে পিলে বাঙ্গাল সাবেশার হাতে হাত রেখে একজন হিন্দু মুসলমান হয়েছে এগুলি দেখার পরে নাস্তিকরা বেজার হয় বিধর্মীরা বেজার হয় তো তোমরা কেমনে বেজার হও তো এই লাখ লাখ মানুষ এরা তো পাগল না এরা কেন যায় হুজুর কেবল আল্লাহ সাহেব তাহেসাকে দেখার জন্য কারণ এই বাংলা সরল প্রাণ মুসলমানের জন্য আল্লামা তাহে শাহ ওনার আব্বা হজরত তৈয়ব ওনার আব্বা সাইদ শাহুটে যে অবদান আছে এটাকে ওনারা সম্মান জানানোর জন্য ওনাদের এহসান বাংলার জমিনে ওনারা যে দয়া করেছে করুণা করেছে এই জন্য ওনাদেরকে বাংলার মুসলমান ভালোবাসে ঠিক কিনা বলেন সৈয়দ আমোশা শ্রীকুটি উনি জামিয়া আমদের সন্নিয়ে প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশের মধ্যে বৃহত্তম একটি মাদ্রাসা যেখান থেকে লক্ষ লক্ষ আলিম তৈরি করছে রাজধানী কাদরিয়া তৈবিয়া আ মাদ্রাস যেখান থেকে হাজার হাজার আলেম তৈরি করছে এরকম করে জামিয়া কাদরিয়ার মতো সারা বাংলাদেশে এই পরিবার নবীর বংশধররা সৈয়দ আমুশা শ্রীকুটি আল্লাহ সৈয়াদ তৈয়শ শাহ আল্লাহ সাইয়া তাহে শাহ পীর আমাদেরকে তিন শরত অধিক মাদ্রাসা উপহার দিয়েছে এই তিনশো মাদ্রাসার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র পড়াশোনা করে এখান থেকে লক্ষ লক্ষ আলেম বের হচ্ছে লক্ষ লক্ষ কোরআনে হাফেজ বের হচ্ছে সৈয়দ মোহাম্মদ তাহের সামাদি যেখানে গিয়েছেন সেখানে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন উনি আউলাদ রসুল এটার প্রমাণ হাদিসে নাই তুমি তোমার বাবার সন্তান এটা হাদিস থেকে প্রমাণ করো এটা যদি বলতো যে উনি যে নবীর বংশ এটা সনদ কি তাহলে বুঝতাম প্রশ্ন ঠিক আছে প্রশ্নই করতে জানে না নবীজি সাল্লাহ সান থেকে শুরু করে ওনার পর্যন্ত সনদ আছে সাজরা শরীফের মধ্যে সেই সনদ লেখা আছে তাই সামাদুল্লাহ আলীর পিতা হাজরতের তৈয়ব শাহ তৈয়বশার পিতা হাজরত আহমদ শাহ এইভাবে উঠতে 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 হাজরত ইমাম হোসাইন তারপরে হাজরত মাউলাই কায়নাত মাউলা আলী এবং ফাতেমত জাহারা ফাতেমত জাহারা থেকে আমার নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ওনার একচল্লিশ তোমার বংশধর তারা বলে আমরা হুজুরকে কেন গাড়ির মধ্যে বসাই আচ্ছা কিছুদিন আগে আমাদের দেশের একজন গর্ব একজন হাফিজ কোরআন দুবাইতে একটি প্রতিযোগিতা হয়েছে সেখানে সে ফার্স্ট হয়েছে একশোটা দেশকে মোকাবেলা করে এক বাংলাদেশ এসেছে আমরা এখন তারা এয়ারপোর্ট থেকে তাকে রিসিভ করলো ফুলের গলায় জড়িয়ে বেজার তাকে গাড়ির মধ্যে চড়িয়ে এয়ারপোর্ট থেকে তার মাদাসা মিরপুরে সেখানে তারা মিছিল করে নিয়ে গেছে এই যে মিছিল করে নিয়ে গেছে আমরা কি নিষেধ করেছি নাকি কারণ এটা তাকে সম্মান জানানো হয় নাই বরং কোরআনকে সম্মান জানানো হয়েছে তাহলে তাকে সম্মান জানানো মানে যদি কোরআনকে সম্মান জানানো হয় তাহলে যার মাধ্যমে এই বাংলার জমিনে এত এত শত শত মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে আমরা নবীর আওলাদের সম্মানে ওনাকে গাড়ির মধ্যে বসাই আমরাই তো জুলুসের মধ্যে সাধারণ আমরা যারা আসি আমাদেরকে মানুষ পাইলে সেলফি তোলার জন্য কারাকারি যেভাবে লাগায় দেয় তা আমাদের যদি অবস্থা হয় হুজুর কেবল কি অবস্থা হবে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে ওনারা যদি আমাদের মতো রাস্তায় হাঁটে মানুষ তো ওনাদেরকে চেপে মেরে ফেলবে এই হাজার হাজার মানুষ সকাল থেকে দাঁড়িয়ে থাকে হুজুরকে এক নজর দেখার জন্য এত লক্ষ লক্ষ মানুষ হুজুরের জন্য যদি দাঁড়ায় থাকতে পারে তাদের কষ্ট হয় না তোমার এতো কষ্ট হয় কেন এরা যারা দাঁড়ায় আছে না পাগল নয় তোমার মতো তোমার মতো ভিউ বাড়ানোর জন্য ইউটিউবে কনটেন্ট তৈরি করে হুজুরের বিরুদ্ধে কথা বলে ইউটিউব থেকে টাকা ইনকাম করবে এই জন্যই তারা হুজুরের বিরুদ্ধে কথা বলে আর কোনো কারণ নাই